শিশু আলয়ের জরাজীর্ণ অবস্থার কারণে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের পাঠাতে চাইছেন অভিভাবকরা। শিশুমনের প্রাথমিক পাঠ থেকে বঞ্চিত প্রায় তিরিশ জন পড়ুয়া। বঞ্চিত হচ্ছে পুষ্টি পাঠের প্রাথমিক ধারণা থেকে গর্ভবতী মা ও মায়েরা। পুরুলিয়ার রঘুনাথপুর দু নম্বর ব্লকের এলাকার প্রত্যন্ত গ্রাম ইছর। সেই গ্রামের বাউরিপাড়ায় একশো আঠারো নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি রয়েছে একটি জরাজীর্ণ বাড়িতে। প্রাণ হাতে নিয়ে সরকারি পরিষেবা দিচ্ছেন কর্মী ও সহায়িকা, কিন্তু অভিভাবকরা শিশুদের ওই কেন্দ্রে পাঠাতে নারাজ। দেওয়ালে রয়েছে বড় বড় ফাটল, চাঙড় খসে পড়ছে ওই সরকারি বাড়ি থেকে। যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা আশঙ্কা করেই সাতষট্টি জন প্রাপক সরকারি সুবিধা নিতে চেয়েও যেন বঞ্চিত। প্রাপক থেকে কর্মী সকলেই চাইছেন এই জরাজীর্ণ বাড়ি থেকে পুনরায় নির্মাণ করা হোক নতুন শিশু আলয়ের। কিন্তু আশা থাকলেও কবে হবে পূরণ সেই নিয়ে উঠছে প্রশ্ন। উত্তরে তৃণমূলের পঞ্চায়েত সদস্য স্বীকার করে নিয়েছেন গ্রামবাসীদের এই বঞ্চনা দুর্ভোগের কথা। তিনিও চাইছেন নির্মাণ হোক নতুন শিশু আলয়। অবস্থার পরিবর্তন না হলে এলাকার মানুষকে সাথে নিয়ে আন্দোলনের পথে যে নামবে বিজেপি, এমনটাই জানালেন এলাকার বিধায়ক।
আমি কাজ করছি মানে নিজের রিস্কে কাজ করছি, মানে খুবই দরজা দরজাগুলো খুলতেও ভয় লাগে যে মনে হয় কখন কি মারা হয়ে যায় আর কি দুর্ঘটনা।
কিরকম অবস্থায় রয়েছে
তো এই যে এটা বলার কিছু নেই, এটা সরাসরি দেখাই যাচ্ছে যে কি অবস্থায় রয়েছে। আর এ শুধু এখানে না, পুরো এটাই এরকম ফেটে ফেটে রয়েছে।
জরাজীর্ণ?
হ্যাঁ হ্যাঁ, পুরো জরাজীর্ণ।
তো এই বিষয়টা জানিয়েছিলেন কোথাও আপনি?
জানানো হয়েছে,
এটা কথা বলুন,
জানানো হয়েছে, প্রায় সবাই জানে, থানা থেকে এসেছিল, ওরাও জানে, ব্লকেও জানে, সব মোটামুটি।
সিডিপিওকে জানিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, সিডিপিও নিজেও এসে দেখে গেছে, সুপারভাইজার দিদিও সেদিন এসেছিলেন, দেখে গেছেন।
তারপরেও এই যে একটা আতঙ্কময় পরিবেশ, ধরুন এখানে যে কোনো সময় ভেঙে পড়তে পারে এই ঘরটি, তারপরেও আপনি কেন বলছেন না?
না, বলা হয়েছে, সবাই জানে, তো জানি না আবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ব্যাপারে কি ব্যাপার।
মানে এখানে রিস্ক আছে তাহলে।
এটা তো হ্যাঁ, রিস্ক মানে খুবই রিস্ক। এখানে তো আমরা করতে মানে রান্না করতেও বন্ধ করেছি, কিন্তু এদের নিজে মানে কি বলবো, জায়গা কোথাও না পাওয়াতে গাছতলে করার থেকে মনে হয় যে যা নিজের রিস্কে করে যাই, প্রি স্কুল তো এখানে করতে পারি না এইভাবে।
কতজন এখানে প্রাপক রয়েছে?
এখানে মোটামুটি ষাট, হুম, এখানে দুটো সেন্টার চলে।
ষাট। কটা সেন্টার চলে এখানে? দুটো সেন্টার চলে।
হ্যাঁ
তো এই যে দুটো সেন্টার চলে, ধরুন এত রিস্ক রয়েছে, কোথাও কি মনে হচ্ছে না যে প্রি স্কুল চলছে না, এলাকার মানুষ, এলাকার ছোট ছোট খুদেরা বঞ্চিত হচ্ছে?
হ্যাঁ, সে তো প্রায়ই গার্জেনরা এসে বলে বলে খাওয়াটা না হয়তো আমরা ঘরে দুমুঠো কোনো রকম করে ফুটিয়ে বাচ্চাদেরকে খেয়ে মানে খাবার দিয়ে বড় করে নেব, কিন্তু এই যে এই সময়টাতে যে বাচ্চাদের বেশি পড়াশোনার দরকার, প্রি স্কুল পড়াশোনা মানে ওদের যে একটা অভ্যাস তৈরি, বিভিন্ন ধরনের বাচ্চাদের যে শিক্ষা আছে সেগুলো থেকে পুরো এক একবারেই বঞ্চিত হচ্ছে ওরা।
বঞ্চিত হচ্ছে,
হ্যাঁ, একবার একেবারে বঞ্চিত। গার্জেনরা এসে অনেক সময় বলে আমাকে, কিন্তু আমার করার কিছু নেই। তারপর আরেকটা জিনিস, আমি আর এখানে নেই, মানে এখানে আমার এটা আমার নিজের সেন্টার ছিল মানে, কিন্তু এটা আমার এখন এডিশনাল চার্জে আছে, আমি এখন ট্রান্সফার হয়ে গেছি।
দায়িত্ব দেওয়া হয়। বলছি এই যে পাশেই ঝোঁক জঙ্গল রয়েছে, যে কোনো সময় তো পোকামাকড়, সাপ
হ্যাঁ, তাও অনেক সময় মানে কোনো কোনো সময় হয়তো সেরকম সিচুয়েশনের সম্মুখীন হয়েছি আমরা।
সাপ সাপ বেরিয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ, এই স্টোর রুম থেকেই বেরিয়েছে।
পুরো আতঙ্কে রয়েছেন তারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম রূপালী মাহাতো।
আপনি এই সেন্টার চার্জে রয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এখন চার্জে রয়েছি।
Thank you. বল,
বলছি আমাদের স্কুলটা ঠিক করো। স্কুলটা না ঠিক করলে আমাদের বাচ্চাগুলো পড়বে কোথায়? এই যে স্কুলটা ভাঙিয়ে আছে আর হয়ে আছে, আমাদের বাচ্চারা পাঠাতেও ভয় করছে। বাচ্চারা না পড়লে ওই স্কুলে কি করে প- পড়তে পারবে? এই স্কুলে যদি না কিছু শিখতে পারে তো ওই স্কুলে যাই কি বলবে বাচ্চাগুলো? বাচ্চাগুলো তো কিছু বলতে পারবে না ওখানে। এখানে অ আ থেকে শিখবে, তবে না ওখানে যে বই পড়বে।
কেমন অবস্থায় রয়েছে বাড়ি?
কেমন অবস্থায় আছে এই তো দেখুন আপনারা, ভাঙিয়ে রয়েছে, ধসকে যাবে কোনো সময়। বাচ্চারা যদি ব- বসে থাকে তো কোনো সময় পড়ে যাবে, তখন বিপদ হবে।
এখানে আসতে আপনাদের আসতে এখানে ভয় হয়?
ভয় হবে না? বাচ্চাগুলোকে পাঠার ভয় হয়, নিজেদেরও ভয় হয়। এই যে দিদিমণিরা রান্না করছে, ওদেরকেও তো কষ্ট হচ্ছে। বাইরে কি রান্না করবার বটে এত বড় রোদ গরমে?
কি চাইছেন এখন?
কি চাইছি? স্কুলটা বানাতে বলছি, আর কিছু বলিনি আমরা। স্কুলটা যত জলদি পারো তোমরা বানাও।
কি নাম আপনার?
আমার নাম লিলিমা বাউরি।
বাগপাড়াতে বাড়ি?
হ্যাঁ, এই পাড়াতে।
এই এই আইসিডিএসটি মানে প্রায় অনেক দিন ধরে মোটামুটি আজ বছর দুয়েক আগ থেকে মোটামুটি ভাঙাই ছিল, তখনও মোটামুটি স্কুল চলতো। এই কয়েক দু দুই কত মাস হলো দিদি? মোটামুটি আট ন মাস ধরে এই স্কুলটা আমরা বন্ধ রেখেছি।
মোটামুটি আট ন মাস।
বাচ্চাদের মানে ভয়ে পাঠাতে পারছি না, অনেক ফাটা দেওয়ালে যে কোনো সময় আইসিডিএস পড়ে যেতে পারে, আতঙ্ক আছে, এই জন্য বাচ্চারাকে স্কুলে পাঠা।
ভয় আতঙ্কে রয়েছেন। দেখা যাচ্ছে যে এই যে শিশু আলয়, শিশু আলয় অঙ্গনওয়াড়ি কেন্দ্র, সেখানে তিন থেকে ছ বছরের যে বাচ্চারা, তারা তো প্রি স্কুলের মানে প্রাথমিক পাঠটা ওরা এখান থেকেই পায়, তাহলে কোথাও কি বঞ্চিত হচ্ছেন আপনারা?
হ্যাঁ, এটা তো মনে হচ্ছে বঞ্চিতই হচ্ছে, কারণ তারা তো স্কুল আসতে পারছে না। হয়তো এখানে খাওয়া দাওয়া সবাই পাচ্ছে, কিন্তু খাওয়া দাওয়াটা হয়তো পেয়ে যাচ্ছে, কিন্তু পড়াশোনাটা হচ্ছে না।
মানে কিরকম ভয়ে ভয়ে থাকেন তাহলে?
এই যে কোনো সময় হয়তো ঘর বাড়ি পড়ে যাবে, আইসিডিএসটা পড়ে যেতে পারে, এই ওই ভয়ে আমরা স্কুলে বাচ্চারাকে পাঠাইনি।
পাঠাচ্ছেন। কি নাম আপনার?
আমার নাম নিতাই বাউরি, আট নম্বর বুথের মেম্বার,
কোন দল?
তৃণমূল।
দেখুন, আপনারা যেটা দেখলেন একটা জায়গায় দেখেছেন, ইছর গ্রামে আরও কয়েকটা জায়গায় আছে যে এই শিশু আলয়গুলা যা দুরবস্থা। আপনারা জানেন যে এখানের সরকার ভাতা দিতে ব্যস্ত, কিন্তু শিশু শিক্ষা থেকে মানে শিক্ষা ব্যবস্থাটাকে এমনভাবে চক্রান্ত করে নষ্ট করার মানে চক্রান্ত করছে যে মানুষ যাতে শিক্ষা না পায়। একদিকে মানুষের ভাতা নিয়ে সরকার কথা বলছে, কিন্তু যেটা আমাদের প্রয়োজন শিক্ষা, যেটা সমাজকে সচেতন করবে, সেই শিশু আলয় আপনারা দেখে এসেছেন। অন্যদিকে আমি বলবো যে আপনারা আমাদের এই পাড়া বিধানসভায় শতাধিক এরকম শিশু আলয় আছে যার অবস্থা খুবই খারাপ। জেলায় দেখেন তো মানে আরও বেশি কয়েক হাজার আছে, এবং আরও যদি আপনি রাজ্যে দেখেন তো রাজ্যে প্রায় হাজার হাজার শিশু আলয় এরকম ক্ষতিগ্রস্ত অবস্থায় আছে। মানে আপনাকে বলি যে এই টিএমসি সরকার, মমতার সরকার শিক্ষাকে পুরাপুরি মানে ক্ষতি করার জন্য চক্রান্ত করছে। ঠিক আছে, যদি মানুষ আমি এই সচেতন আছে, মানুষের আওয়াজের সাথে আমরা মানে মানুষের মানুষের যে পরিষেবা দরকার তার সাথে আমরা সম্মিলিতভাবে আমরা কাজ করছি। আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা বিধানসভার বাইরে আর বিধানসভার ভিতরে এ নিয়ে বৃহত্তর আন্দোলন করব আমরা।
বিকে অটোমোবাইল, এখানে সমস্ত প্রকার পুরনো দুই চাকা গাড়ি যেমন হিরো, হোন্ডা, টিভিএস, বাজাজ সঠিক পেপার সমেত সুলভ মূল্যে পাওয়া যায় এবং পুরনো গাড়ি এক্সচেঞ্জও করা হয়। সব ধরনের সেকেন্ড হ্যান্ড টু হুইলার পাওয়া যায় এখানে। এখানে পেয়ে যাবেন ডিসকাউন্ট অফার এবং ফ্রি টেস্ট ড্রাইভ। আমাদের ঠিকানা সাধু শালতোড়া, Santuri, Purulia. Mobile number double nine double three six nine five six three zero. এছাড়াও eight six one seven four five two one zero four. বিশেষ দ্রষ্টব্য, এখানে সমস্ত রকম দুই চাকা গাড়ি যত্ন সহকারে মেরামত করা হয় ও মবিল ও টিউব পার্টস পাওয়া যায়।